আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান তন্ময় শুরুতেই বিয়ার বিকে সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব বিকাল পাঁচটায় প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুস মঙ্গলবার পাঁচই অগস্ট বিকাল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টার প্রেসুইং এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন বার্তায় জানানো হয় প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ তিনুস মঙ্গলবার বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন যেটি বাংলাদেশ টেলিভিশন সরাসরি সম্প্রচারিত করবে এরপর জানাব ড ইউনুসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগাতে চায় বাংলাদেশ প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ককে দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ কাজে লাগানোর চেষ্টা করবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ সেনাজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি এই তথ্য নিশ্চিত করেছেন এদিকে বছর না ঘুরতে জুলাইককে ফাটল পথমতে রেশারেশিতে অঙ্গহানির গল্পে গড়া জুলাই যাকে ঘিরে মানুষের আকাঙ্ক্ষার ডানা মেলেছিল কিন্তু এক বছরের আকাশ সমান ব্যবধানে বিভেদার ক্ষমতার দ্বন্দ্ব কতটুকু জীবিত আছে জুলাই স্পিরিট সেই প্রশ্ন তুলেছেন অনেকেই চব্বিশের জুলাই কেবল একটি অভ্যুত্থান স্মরণ নয় এটি ছিল ছাত্রজনতা সম্মিলিত প্রশ্ন প্রতিবাদ আর সেদিন রাস্তায় ছিল শিক্ষার্থী শ্রমিক আর সাধারণ মানুষ লক্ষ্য ছিল ষোলো বছরের শোষণের অবসান এবং একটি নতুন বাংলাদেশ কিন্তু বিএনপির কারণে সেই ওককে ফাটল ধরেছে তারা প্রথমেই শিক্ষার্থীদের রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধা দিয়েছে এবং সংবিধান সংস্কারে বাধা দিয়েছে মূলত প্রধান দুটি কাজে তারা বাধা দেয় সরকারকে বিপাকে ফেলেছে এদিকে নাটোর সুগার মিলে ডাকাতি তিন নিরাপত্তারক্ষী গ্রেপ্তার নাটোর সুগার মিলে সাম্প্রতিক দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় তিনজন নিরাপত্তারক্ষীকে গ্রেপ্তার দেখিয়ে আদালতের মাধ্যমে তাদের জেল হাজতে পাঠানো হয়েছে গত তিন আগস্ট রাতভর সংগঠিত ওই ডাকাতির ঘটনায় ডাকাতরা মিলের নিরাপত্তারক্ষীদের বেঁধে রেখে প্রায় নব্বই লক্ষ চল্লিশ হাজার টাকার মালামাল লুট করে নিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ এবং সর্বশেষ জানাব ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বলসোনারোকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট ব্রাজিলের সাবেক রাষ্ট্রপতি বলসোনারোকে গৃহবন্দী করার নির্দেশ দিয়েছে দেশটির সুপ্রিম কোর্টের একজন বিচারক সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা অমান্য করায় স্থান সময় বিচারকেই আদেশ দিয়েছেন আজ বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত আর বন্ধুরা এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে বা বিশ্বের কোন স্থান থেকে আমাদের সঙ্গে রয়েছেন এবারে বিস্তারিত বিকাল পাঁচটায় প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস মঙ্গলবার পাঁচে আগস্ট বিকাল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টার এর এক বার্তায় বিষয়টি নিশ্চিত করা হয়েছে বার্তায় জানানো হয়েছে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন বাংলাদেশ টেলিভিশন অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করবে বিকাল পাঁচটায় সব রাজনৈতিক দলের প্রতিনিধি জুলাই সহিত পরিবারের প্রতিনিধি ও যোদ্ধাদের উপস্থিত জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস পাশাপাশি জুলাই গণ দিবস উপলক্ষে মিয়া অ্যাভিনিউতে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আয়োজনে যা থাকছে সাংস্কৃতিক পরিবেশনা ড্রোন শো এবং ঘোষণাপত্র পাঠের ব্যবস্থা রয়েছে এবং বেলা এগারো টা থেকে শুরু হবে বিভিন্ন শিল্পী গোষ্ঠীর সংগীত পরিবেশনা বিকাল পাঁচটায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইনুস জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন যা বাংলাদেশ টেলিভিশনে সরাসরি সম্প্রচার করবে সন্ধ্যা সাড়ে সাতটায় থাকছে বিশেষ ডোন শো এবং রাত আটটায় থাকবে ব্যান্ড দলের পরিবেশনা ড ইউনুসের সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সম্পর্ককে কাজে লাগাতে চায় বাংলাদেশ প্রধান উপদেষ্টা অধ্যাপক সঙ্গে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কাজে লাগানোর চেষ্টা করবে বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তহিদু সেনাজ বিকেলে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা জানান তিনি ডক্টর ইউনুসের মালয়েশিয়া সফরে শ্রম বিষয়ক চুক্তি নিয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেছেন চুক্তি সই হবে কিনা এটা এখনো বলা কঠিন তবে অনেক অস্বস্তি বাংলাদেশ দূর করতে পারবে বলে আশাবাদী তিনি আরো বলেন এখানে দীর্ঘ পর্যায়ে সফর হচ্ছে এর সঙ্গে দুই দেশের সরকার প্রধানদের মধ্যে সম্পর্ক রয়েছে বিষয়টিকে বাংলাদেশ কাজে লাগানোর চেষ্টা করবে যুক্তরাষ্ট্র থেকে শনিবার উনচল্লিশ বাংলাদেশকে হাত করা পড়িয়ে ফেরত পাঠানো হয়েছে যদিও বাংলাদেশের অনুরোধ ছিল যাতে অনিয়মিতদের সসম্মানের সঙ্গে পাঠানো হয় এ বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন যুক্তরাষ্ট্র ভারত দের একইভাবে ফেরত পাঠিয়েছে এগুলো নিয়ে বেশি কথা না বলাই ভালো সম্মানের সঙ্গে নাগরিকদের ফেরত পাঠানো ঢাকার অনুরোধের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন চাইলে আমাদের ইচ্ছে মতো বিষয়টি হবে না গত এক বছরে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ও নীতির কি উন্নতি ঘটেছে জানতে চাইলে তহিদ হোসেন বলেছেন আত্মসম্মান বজায় রেখে সবার সঙ্গে পারস্পরিকভাবে বোঝাপড়ার ভিত্তিতে স্বার্থ দেখে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছি কোথাও সাফল্য পেয়েছি কোথাও পাইনি বসন্না ঘুরতেই জুলাইক্যের ফাটল পথমথের রেশা ঋষিটি চব্বিশের অর্জন নিয়ে শঙ্কা কত প্রাণ কত রক্ত আর কত অঙ্গহানি গল্পের গড়া জুলাই যাকে ঘিরে মানুষের আকাঙ্ক্ষা ডানা মেলেছিল আকাশমান কিন্তু এক বছরে ব্যবধানে বিভেদার ক্ষমতার দ্বন্দ্ব কতটুকু জীবিত আছে জুলাই স্পিরিট সেই প্রশ্ন তুলছে অনেকেই চব্বিশে জুলাই কেবল একটি অভ্যুত্থানের স্মারক নয় এটি ছাত্র ছাত্রজনতা সম্মিলিত প্রশ্ন প্রতিবাদ আর প্রতিরোধের প্রতীক সেদিন রাস্তায় ছিল শিক্ষার্থী শ্রমিকার সাধারণ মানুষ লক্ষ্য ছিল ষোলো বছরের শোষণের অবসান এবং একটি নতুন বাংলাদেশ গড়ে তোলা সেই ঐক্যতানে ছাত্র সমাজের নেতৃত্বে মানুষ লড়াই করেছে দলমত নির্বিশেষে কিন্তু হাজারো প্রাণের আত্মত্যাগ করা রক্তভিজা পথ ধরে আসা জুলাইয়ের আকাঙ্ক্ষাগুলো আঘাতপ্রাপ্ত হতে থাকে অল্প সময়ের মধ্যে চির ধরে ঐক্যের প্রাচীরে ভাঙতে শুরু করে সমানকদের মধ্য এবং বিএনপির মধ্য পাল্টাপাল্টে অবস্থানের কারণে মূলত এই সম্পর্ক শেষ হতে চলেছে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর বিএনপি যতটা অসহযোগিতা করেছে অন্য কোনো রাজনৈতিক দল এতটা অসহযোগিতা করেনি কারণ তারা রাষ্ট্রপতিকে সরাতে দেয়নি এছাড়াও তারা সংবিধান সংস্কার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে বাধা দিয়েছে যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার একটি লেস সরকারের সরকারে পরিণত হয়েছে অর্থাৎ এই সরকারের হাত পা সবই আছে লেজ নেই সুতরাং এই কাটা লেজ নিয়ে সরকার কতটা এগুতে পারবে সেটি বিএনপি নির্ধারণ করে দেয় সরকার অনেক জায়গায় সংস্কার কাজে বাধা ভাবছে সুতরাং সরকারের কোনোভাবেই আর দেশটাকে ভালো অবস্থানে নিয়ে যেতে পারেনি শুধুমাত্র এই বিএনপি নামক দলটির কারণে নাটোর সুগার মিলে ডাকাতি তিন নিরাপত্তা রক্ষী গ্রেপ্তার নাটোরের সুগার মিলে সাম্প্রতিক দুর্ধর্ষ ডাকাতির ঘটনায় তিন নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার দেখে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে গত আগস্ট রাতভর এই ডাকাতির ঘটনায় ডাকাতরা মিলে নিরাপত্তা নিরাপত্তারক্ষীদের বেঁধে রেখে নব্বই লক্ষ চল্লিশ হাজার টাকার মালামাল লুট করে নিয়ে গেছে বলে জানিয়েছে পুলিশ ডাকাতির পরপরই নাটোর সদর থানা পুলিশ তাৎক্ষণিকভাবে মিলের আটজন নিরাপত্তা কর্মীকে জিজ্ঞাসা জন্য আটক করে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তুহিন সাজেদুল ও সাব্বিন নামের তিনজনকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হয় গত সন্ধ্যায় তাদের জেলা কারাগারে প্রেরণ করা হয়েছে নাটোর সদর থানার ওসি তদন্ত শফিকুল ইসলাম জানান ঘটনার সঙ্গে জড়িত থাকার সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেছে মামলায় গ্রেপ্তার দেখে আদালতে সোপার্দ করা হয়েছে জিজ্ঞাসাবাদ শেষে অপর পাঁচ নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে কোন প্রমাণ না পায় তাদের ছেড়ে দেওয়া হয়েছে তিনি আরও জানান এই ঘটনার পেছনে কারা জড়িত ছিল এবং কিভাবে এত বড় পরিমাণ মালামাল লুটপাট হলো তা উদ্ঘাটনের তদন্ত অব্যাহত রয়েছে খুব শীঘ্রই এজন্য জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় নিয়ে আসা হবে অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সমস্ত দুষ্কৃতকারীদের গ্রেপ্তার করেছে পুলিশে যারা দেশের সম্পদকে লুটপাট ও রাতের আধারে ডাকাতি করে নিজের পকেট ভরতে চেয়েছিল তাদেরকে পুলিশ এবার চরম শিক্ষা দেবে